এখানে কিছু পলার ডিজাইনগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই পলাগুলো আপনার লেটেস্ট, এগুলো এখন নতুন চলতেছে। যারা আপনার শাখা পলা বিক্রি করেন তারা এই সব মালগুলো নিতে পারেন। কিছু কিছু ডিজাইন এগুলা চলে 12 মাসই। জাস্ট ডিজাইনগুলো দেখেন, আমি জাস্ট অল্প কিছু আর কি নামাইছি, ডিজাইন আরও আছে, কারণ চুরি ভিডিওদের ভিতরে আপনার বেশি ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে না আর কি। জাস্ট এই জন্য অল্প অল্প কিছু জাস্ট ধারণা যে আমার কাছে এই আইটেমগুলো পাবেন আপনারা, যে চুরির জন্য।
আর হচ্ছে এর অনেক ডিজাইন আছে, ডিজাইন চাইলে আপনারা ডিজাইন পাবেন,
জি, আরো ডিজাইন আছে, এখন সময় একটু।
কিন্তু এই কোয়ালিটির ভিতরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন। এগুলো কত করে আছে জোড়া?
এগুলো আছে আপনার 200 টাকা।
200 টাকা করে জোড়া আছে। হ্যাঁ, তারপর 4 পিস আছে। এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। এই যে,
তো এগুলা হচ্ছে আপনার পাথরের চুড়ি, বাচ্চা চুড়ি, মানে পাথরের বাচ্চা চুড়ি সহ জাস্ট কিছু আইটেমের ছবি দিলাম আর কি, মানে স্যাম্পল রাখছি। এগুলোর ভিতরে আপনার আইটেম পেয়ে যাবেন আমার কাছে হিউজ ডিজাইন, ডিজাইন অনেকগুলোই আছে, সবগুলা নামাই নাই, জাস্ট অল্প অল্প কালেকশন রাখছি, এগুলো দেখতে পারেন। এখানে আবার এই যে স্যাম্পল রাখছি আমি একটা একটা করে।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এই যে এই মালগুলা আছে আপনার 280 টাকা, 140 টাকা পরে। এগুলো ক্রিস্টাল পাথর, এগুলো আপনার আছে আপনার 180 টাকা, 90 টাকা জোড়া পরে মাত্র অনলি।
আচ্ছা,
এগুলো 150-200 টাকা জোড়া বিক্রি করতে পারেন, এরকম রেট আর কি। 120 টাকা, 110 টাকা, 90 টাকা, 80 টাকা, এরকম রেট। আপনার এই যে 12 পিসের চুড়ি আছে এখানে, সবগুলো তো ডিজাইন দেখানো সম্ভব না। এই যে এগুলো মোট পরে আপনার 95 টাকা ভালোটা।
এগুলো মোট কত করে পড়বে? 95 টাকা করে।
জি,
আচ্ছা, আর যেগুলো অরিজিনাল এগুলো কত করে আছে?
অরিজিনাল এটা পড়বে আপনার 450 টাকা। হ্যাঁ এটা, হ্যাঁ, আর ওইটা শুধু এক মোটি 95 টাকা, শুধু 95 টাকা।
450 টাকা। এটার এক মুঠ 450 টাকা। আর এর এক মুঠ কিন্তু মাত্র শুধু 95 টাকা।
তো এই জন্য দেখা গেছে যে কাস্টমার অনেকে অনেক কনফিউজ হয়ে যায়।
কনফিউজড হয়ে যায় আসলে কোনটা হচ্ছে আসল আর কোনটাই।
হ্যাঁ, আমাদের কাছে ভালো খারাপ দুটোটাই রাখি, কারণ অনেকে দেখা গেলো চিনে না, আইসা দেখা গেলো যে কম দামি মাল দামি মাল যারা আর কি লাগবে তারা দেখে নিতে পারবে, সমস্যা নাই। সব কোয়ালিটি আছে আমাদের কাছে মাল, যে পাথরের ভিতরে এই মালগুলা, এই মালগুলা, এই মালগুলা সবগুলা মালই লেটেস্ট।
এখানে কিন্তু অনেকগুলো আছে প্রোডাক্ট, বিভিন্ন ধরনের ডিজাইনের আছে।
হ্যাঁ,
এই যে বাচ্চা চুড়ি, এগুলো মোট কত করে আছে ভাই?
এগুলো 140।
140-30 টাকা।
হ্যাঁ,
এর ভিতরে হচ্ছে আপনারা কালার পাবেন 2-3টা। আর এগুলো কত করে আছে? এগুলো 180 টাকা হচ্ছে জোড়া। এর ভিতরে হচ্ছে দুইটা কালার আছে।
এগুলো আমার,
এগুলো ইন্ডিয়ান খিচুড়ি আছে।
এগুলো ইন্ডিয়ান আপনার ফুল চুড়ি বলে আর কি।
আচ্ছা, এগুলো এই যে মানে 4 পিসের সেট কত?
জি, 4 পিস হলো 180 টাকা মনে হয়। হ্যাঁ, 180 টাকা, 90 টাকা জোড়া পড়ে।
180 টাকা। আর এর ভিতরে কি হচ্ছে আপনার ডিজে মানে কালার আছে,
এই যে এগুলো, হ্যাঁ কালার হবে, কালার হবে, কালার হবে, ডিজাইন হবে।
অ্যাভেলেবেল কালার আছে। আর এর সাইজ আছে কয়টা?
সাইজ তিনটে অ্যাভেলেবেল, 24, 26, 28, 28, হ্যাঁ, তিনটা সাইজ অ্যাভেলেবেল, এই তিনটা সাইজে চলে বেশি।
24, 26, 28। আচ্ছা,
হচ্ছে যে আপনার বেঙ্গল চুড়ি, এগুলো আপনার এক পিস করেও পড়তে পারে, দুই পিস করেও পড়তে পারে। ডিজাইনগুলো নতুন কিছু ডিজাইন আসছে, এই ডিজাইনগুলো চলতেছে ভালো। এগুলো ফ্রি সাইজের, যে কোনো হাতে হবে। মানে এগুলো হচ্ছে আপনার চুড়ি না, যে চুড়ির আবার চুড়ির যেমন সাইজ লাগে, এটার সাইজ লাগবে না এটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো হচ্ছে ছোট বড় করা যায়।
হ্যাঁ, যে কোনো হাতে এরা হ্যাঁ পড়তে পারবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রাইস কত থেকে শুরু আছে?
এগুলো প্রাইস আপনার 120 টাকা থেকে শুরু হয় আর কি,
মানে জোড়া 120 টাকা।
জোড়া 20 টাকা। হ্যাঁ, 120 টাকা।
আচ্ছা
এগুলা পিস 150-200 টাকা বিক্রি হয় মার্কেটে এখন।
আচ্ছা, এগুলো হচ্ছে কি 6 মাস 1 বছর গ্যারান্টি দিয়ে?
হ্যাঁ, 6 মাসের কালার গ্যারান্টি, 6 মাস থাকবে এগুলা। আমরা গ্যারান্টি দেই না, মানে এগুলো 1 বছর আগে কিছু হয় না।
এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ি। আচ্ছা, এখানে কিন্তু বেঙ্গল চুড়ির হিউজ পরিমাণ কালেকশন আছে এবং ডিজাইন আছে। এখানে কিন্তু রাখা আছে ডিজাইনগুলো। তো হচ্ছে আপনারা যারা নিতে চান তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে অনেক ডিজাইন আছে, সব তো এক এক করে খুলে দেখানো সম্ভব নয়। কিছু আপনাদের হচ্ছে এই যে ডিজাইন দেখিয়ে দিলাম, এরকমের কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনারা একদম ইউনিক ইউনিক ডিজাইনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলোর জোড়া হচ্ছে 120 টাকা থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন দামের কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন ইমিটেশনের চুড়ির সাথে সাথে ইমিটেশনের কানের দুলেরও অনেক কালেকশন রয়েছে। তো এগুলো কত করে জোড়া আছে?
এগুলো 15 টাকা জোড়া অনলি,
এগুলো মাত্র 15 টাকা জোড়া।
জোড়া 15 টাকা পড়ে। এগুলো 30 টাকা, 50 টাকা, 60 টাকা জোড়া, কাস্টমার ভেদে বিক্রি করতে পারবেন।
লোকেশন অনুযায়ী আবার কাস্টমার ভেদে কিন্তু এগুলো আপনারা হচ্ছে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, সেল করতে পারবেন।
বিভিন্ন ডিজাইনের আছে, দেখতেই পাচ্ছেন
এখানে 50টা 100 ডিজাইনের উপরে আছে, জাস্ট দুই একটা।
অনেক ডিজাইন আছে এবং এখানে কালেকশনগুলো কিন্তু ইউনিক ইউনিক কালেকশন।
হ্যাঁ, এটা ব্রেসলেট, ব্রেসলেট 5 পিস 150 টাকা।
এগুলো হচ্ছে ব্রেসলেট। এগুলো কত করে পার পিস পড়বে? 150 টাকা।
হ্যাঁ,
এখানে কিন্তু কানের দুলের অনেক কালেকশন আছে। এই যে এখানে রাখা আছে বিভিন্ন ডিজাইনের। তো হচ্ছে আপনারা যারা নিতে চান তারা সরাসরি নক দিবেন।
তারপরে কিছু ডায়মন্ডের নোজপিন,
তারপর এখানে হ্যাঁ ডায়মন্ড কাট নোজপিনের কিন্তু অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
এই যে ডিজাইন আছে আমার এখানে।
এই যে
আপনার এক পাথর, এক পাথর, 7 পাথর, 13 পাথর, সব পাথর, মানে যতগুলা পাথর হয় সবগুলা পাথরই আছে।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস আর কত সুন্দর।
এগুলো পড়বে আপনার, এগুলা রেটগুলো নাই মেনশন করি আপনার, আমি 10 টাকা থেকে হিসাব করে দিই, 10 টাকা থেকে শুরু এগুলা রেট
এগুলো কত করে পড়বে? আচ্ছা, এখানে কিন্তু এই যে বিভিন্ন ধরনের আছে, এগুলো কিন্তু মাত্র 10 টাকা থেকে শুরু করে হাইস্ট কত পর্যন্ত আছে?
পিস। আপনার 120 টাকা 30 টাকা পিস আছে আর কি, 10 টাকা থেকে।
আচ্ছা
এগুলাই আপনার মার্কেটে 500, 600, 700 করে বিক্রি করে আর কি, ডায়মন্ড কাট বইলে আর কি। এগুলো ডায়মন্ড কাটের, আপনার ডায়মন্ড কাটের নোজপিন বলে আর কি।
আচ্ছা, এখানে কিন্তু ডায়মন্ড কাট রিং এর কিন্তু অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। ইউনিক সব কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে এগুলো হচ্ছে ভাই কত টাকা থেকে শুরু আছে রিং এর কালেকশন?
জি আপু, এগুলো আপনার 25 টাকা থেকে রিং শুরু, 25 টাকা থেকে 50 টাকা, 100 টাকা পর্যন্ত রিং শুরু আছে আপনার, ডিজাইন আছে আর কি।
হ্যাঁ, এখানে কিন্তু হিউজ পরিমাণ রিং এর কালেকশন। আপনাদেরকে যদি ডিজাইনগুলো দেখাই, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে পদ্ম রিং,
এই যে অনেক সুন্দর। তারপর হচ্ছে এখানে আছে ইমিটেশনের, এখানে কিন্তু অনেক ধরনের হচ্ছে এই যে কালেকশন আছে, একদম স্বর্ণের মতো দেখতে অবিকল।
জি, সেম স্বর্ণের রিং আছে, সেম স্বর্ণের মতো রিং আছে।
এই যে অনেক কোয়ালিটির আছে, দেখতেই পাচ্ছেন। এই যে ইউনিক ইউনিক কালেকশনগুলো রয়েছে এখানে, সব ডায়মন্ড কাট।
এই যে এগুলো সব ডায়মন্ড কাটের রিং। এই যে
আপনারা কিন্তু 25 টাকা থেকে শুরু করে আপনার 60-70 টাকার ভিতরে কিন্তু সবগুলো কালেকশন পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনারা 150-200 টাকা করে ইজিলি সেল করতে পারবেন খুচরা মার্কেটে।
সব হয়ে যাবে। তারপরে আছে কাপল রিং।
হ্যাঁ, এখানে কিন্তু কাপড় রিং এর কালেকশন আছে। এগুলো কত করে আছে?
কাপল রিং এগুলা প্রাইস কমই আছে, মানে রেটটা মেনশন করতে না, হ্যাঁ মেনশন করতে চাচ্ছি না আর কি, কারণ খুচরাতে সমস্যা হয়ে যাবে।
20-30 টাকা থেকে শুরু আছে। হ্যাঁ, এখানে কিন্তু গোল্ডেনের ভিতরে পাথর বসানো আছে।
এই যে
এগুলো কিন্তু আপনারা হচ্ছে 5 পিস 10 পিস যত পিস নিতে চাইবেন কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে,
এখানে কিন্তু আপনাদের ফুল হচ্ছে বক্স সহ নিতে হবে এরকমের না, আপনারা যদি অনেকগুলো হচ্ছে ডিজাইন মিলিয়ে যদি 10 পিসও নেন তাও কিন্তু দেওয়া যাবে।
বক্স নিতে হবে এরকম না।
একদম পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
অনেকগুলো মডেল আছে কিন্তু এখানে, মডেলের কিন্তু এখানে শেষ নেই, অনেক মডেল আছে। এখানে কিন্তু ইমিটেশনের অনেক কানের দুলের কালেকশন আছে। এবং এখানে এগুলো কত করে আছে ভাইয়া প্রাইস?
এগুলো প্রাইস আছে 130 টাকা জোড়া, জোড়া 6 মান্থস গ্যারান্টি,
130 টাকা করে জোড়া। এগুলো কিন্তু 6 মাস 1 বছরের হচ্ছে গ্যারান্টি আছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে, সব খুলে দেখাচ্ছি না। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা কিন্তু 20-25টা ডিজাইন পেয়ে যাবেন, সেম দাম। তারপরে এখানে কিন্তু আরো কানের দুলের কালেকশন আছে। বা ড্রেস কিরকমের আছে এগুলো?
এরকমই রেট, 120-30 টাকা, 50 টাকা, 200 টাকা, বিভিন্ন রেটের আছে আর কি।
120-30 টাকার ভিতরে। আচ্ছা, তারপরে এখানে কিন্তু চেইনের অনেক কালেকশন আছে।
কালার গ্যারান্টি চেন আছে, কম দামি চেন আছে।
এগুলো ওই যে 6 মাস 1 বছরের কালার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ এগুলা গ্যারান্টি গুলা কম দামি গুলোও আছে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক ধরনের চেইনের কালেকশন আছে যেগুলো সরাসরি ইন্ডিয়ান।
চেন, রকেট, গলার রকেট আপনার সবাই টিমই আছে, মাথার জুটি পাইলেও আছে আমাদের কাছে।
আচ্ছা,
আপনার
এগুলো প্রাইস কত করে আছে? 220 টাকা। এটাও কিন্তু হচ্ছে 6 মাস 1 বছরের কালার গ্যারান্টি পাবেন।
হুবহুব স্বর্ণের মতো দেখতে সেট নিতে চাইতেছেন, এই সেটগুলো দেখতে পারেন। এগুলো একটু দামি সেট, যারা কোয়ালিটি মাল বেচেন আর কি তারা নিতে পারবেন। আপনার এখানে ডিজাইন আছে আর কি, এগুলো 1500, 1600, 2000-এর নিচে নাই। এই যে ডিজাইন হবে।
অনেকগুলো ডিজাইন আছে।
এই যে এক্সট্রা ডিজাইন আছে, সবগুলো ডিজাইন তো একটা একটা করে দেখানো সম্ভব না। জাস্ট এই যে এগুলো খুললে অনেক সুন্দর হবে আর কি, এগুলা খুললে অনেক সুন্দর। এগুলো সেম স্বর্ণের গুলো আর কি, স্বর্ণের গুলো কপি করে আর কি এখন বানাইছে।
মূলত আপনারা ইমিটেশনের গলার চেন থেকে শুরু করে কানের দুল, চুড়ি সব ধরনের প্রোডাক্ট একই দোকানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই দোকানের প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার দোকানটি ভিজিট করতে পারেন, হাজী সেলিম টাওয়ারের সাথে মমতাজ টাওয়ার, আর এটা হচ্ছে আলভি এন্টারপ্রাইজ। এখানে কিন্তু ইমিটেশনের সব ধরনের প্রোডাক্টের কালেকশন আছে এবং আপনারা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু সব ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন সরাসরি চকবাজার থেকে পাইকারি দামে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।